জামাই যদি মাঝে মধ্যে রান্না করে খাওয়ায় তাহলে আর চিন্তা কিসের বলেন। আমার জামাই কিন্তু বেশ ভালোই রান্না বান্না করতে পারে, তো এর জন্য আমার মাঝে মধ্যে একটু হেল্পও হয়। আজকে আমরা যেটা রান্না করব দুজনে মিলেই অবশ্য রান্না করব, সে রান্নাটা মূলত করবে আর আমি তাকে হেল্প করব। তো আজকে আমরা রান্না করব হচ্ছে গরুর মাংসের রেজালা। তো এই জন্য আমরা হচ্ছে প্রথমে দুই প্রকারের পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, একটা হচ্ছে বেরেস্তার জন্য আর একটা হচ্ছে রান্নার জন্য। তো বেরেস্তার জন্য আমি একদম চুলার মধ্যে বসিয়ে দিয়েছি পেঁয়াজগুলা। দেন এখানে লাগবে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তিনটা আজকে আমি বাটাটা ব্যবহার করব। জিরাটা আজকে হচ্ছে গুঁড়া ইউজ করব না, বাটা ইউজ করব। আর লাগবে হচ্ছে কাজু বাদাম। রেজালার গ্রেভিটা তৈরি করার জন্য যে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি, আর হচ্ছে এখানে বাদামটা লাগবে। তো আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। তো যে বেরেস্তাটা যে করেছিলাম ওই তেলটার মধ্যে আরেকটু তেল অ্যাড করে আমরা রান্নাটা শুরু করব। যেহেতু এটার মধ্যে হচ্ছে পেঁয়াজের বেরেস্তাটা করা হয়েছে, একটা এক্সট্রা সুন্দর একটা স্মেল আসতেছিল, এর জন্য তেলটা আর চেঞ্জ করা হয় নাই। তারপর আমরা হচ্ছে মশলাগুলো দিয়ে দিব, এলাচ, দারচিনি, তেজপাতা। তো এটা থেকে যখন মোটামুটি গ্রানটা এসে যাবে তখন আমরা হচ্ছে পেঁয়াজ দিয়ে দিব, আর সাথে অন্যান্য মশলাগুলোও দিয়ে দিব ধাপে ধাপে, আপনারা দেখতে থাকেন। তো আমি ভিডিও করতেছিলাম, আমার হাজব্যান্ড মূলত হচ্ছে দিচ্ছিল আর সেই পরিমাণ মতো দিতেছিল, আমাকে বলতেছিল যে ঠিক আছে কিনা। তা আমি বলতেছিলাম যে তুমি তোমার মানে পরিমাণ মতোই দাও, আমি কিছু বলতে গেলে আবার আমার দোষ হবে, একটু উনিশ বিনিশ হইলেই বলবে যে তোমার জন্য এরকম হয়েছে বা তুমি বলছো বলেই আমি এতটুকু দিছি, না হলে আমি মানে আরও কম দিতাম বা বেশি দিতাম, তাহলে ভালো হইতো, মজা হইতো, এরকম বলবে, পরে খেপাবে আর কি। এর জন্য আমি আর তাকে কিছু বলতেছিলাম না, জাস্ট ক্যামেরা ধরে বসেছিলাম আর দেখতেছিলাম, আর কোনো কিছু লাগলে আগায় দিতেছিলাম। তো এই তো আমরা হচ্ছে এখন বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে জিরা বাটাটা এ পর্যায়ে অ্যাড করে দেন হচ্ছে বাদামি কালার করে নিলে বা ব্রাউন কালার করে নিতে হবে, তাহলে হচ্ছে গ্রানটা পুরোপুরি পাওয়া যাবে। অলরেডি মাংসের একটা স্মেল চলেই আসতেছে, কারণ যখন এই তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজের সাথে রসুন বাটা আর আদা বাটা মিক্স করা হয় তখন যে এটার স্মেলটা আসে আমার কাছে খুবই দারুণ লাগে। আর আমার হাজব্যান্ড সবসময় বলে মশলা কষানোতেই হচ্ছে সব কিছু টেস্ট ভালো হয় বা বাড়ে, কষানোতে আসল মজাটা আসে আর কি। সে বেশ ভালোই রান্না বান্না পারে আর কি, বা করতে পারে, তার সব রান্নায় অনেক মজা হয়। তো আজকের রান্না কেমন হয়েছে একদম অনেস্ট রিভিউ আপনাদের সাথে শেয়ার করবো ভিডিও লাস্টে। তো আমরা বাটা মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করতেছিলাম, দেখেন মোটামুটি ব্রাউন কালার হয়ে এসেছে। এখন এই পর্যায়ে একটু আমরা পানি দিয়ে অ্যাড করে দিব। তারপরে হচ্ছে আমরা মানে পানিটা যখন একটু শুকিয়ে তেল তেল ভাব চলে আসবে তখন মাংস দিয়ে দিব। এখন গুঁড়া মশলার পালা। এখন আমরা এক এক করে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়াটা অ্যাড করে দিব। তারপরেই দেখবেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আপনারা আপনাদের পরিমাণ মতোই হচ্ছে নিয়ে নেবেন। আমরা আজকে রান্না, আচ্ছা লবণের কথা ভুলে গিয়েছিলাম, আমরা আজকে মোটামুটি 1.5 কেজির পরিমাণের মতো মাংস রান্না করতেছি। আপনারা হচ্ছে কতটুকু রান্না করবেন সেই অনুযায়ী মশলা অ্যাড করবেন। এমনি নর্মাল মাংসের রেসিপি যেমন হয়, এটাও হচ্ছে রেজালাটাও সেমই, জাস্ট হচ্ছে একটু দুধ দিয়ে রান্না করতে হবে আর হচ্ছে বেরেস্তা আর কাজু বাদাম দিয়ে হচ্ছে ব্লেন্ড করে নিতে হবে। তো আমি ধাপে ধাপে দেখাবো আপনাদেরকে। এখন এই পর্যায়ে একটু পানি দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষাতে হবে। এই যে আমাদের হচ্ছে রাঁধুনি, সে হচ্ছে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছে মশলাটা। তো এর পর্যায়ে দেখবো যে একটু পরে কালারটাই চেঞ্জ হয়ে গেছে, যে উপরে তেল তেল ভাবটা চলে এসেছে। এখন আমরা আস্তে আস্তে মাংসগুলো অ্যাড করতে থাকবো। মাংসটা অ্যাড করে এখানে নেড়েচেড়ে মাংসের গায়ে মশলাগুলো লাগিয়ে দিতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন উপরে তেল তেল ভাবটা চলে এসেছে আর কালারটা অনেক সুন্দর হয়েছে। চুলায় এক পাশ দিয়ে রান্না হচ্ছে, আরেক পাশ দিয়ে আমি গ্রেভির মিক্সটা করে নিব। এখানে কাজু বাদাম আর হচ্ছে আমি কিশমিশ নিয়েছিলাম। সাথে লাগবে হচ্ছে টক দই। আমার কাছে টক দই ছিল না, আমার কাছে মিষ্টি দইটা ছিল, এটাই আমি অ্যাড করে দিব। আর সাথে থাকবে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। এই চারটা জিনিস দিয়ে হচ্ছে ব্লেন্ড করতে হবে, এটাই হচ্ছে গ্রেভি হবে, রেজালার যে গ্রেভিটা হয় ওইটা। তো এই যে আমি এখানে ব্লেন্ডারে সব কিছু দিয়ে দিতেছিলাম। এই গ্রেভির টা দিয়ে এত সুন্দর একটা স্মেল আসতেছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমি হচ্ছে এখন ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করলে এই যে আমি হচ্ছে দই দিয়ে দিচ্ছিলাম, তবে আমার কাছে যেটা মনে হয়েছে দইয়ের পরিমাণটা বেশি হয়ে গেছে, যেহেতু মিষ্টি দই ছিল পরিমাণ আরও অনেক কম দেওয়া লাগতেছিল, যেটা আমরা তখন বুঝি নাই, পরে খাওয়ার সময় বুঝতে পারছি আর কি। যাই হোক, এই যে আমি দই দিয়ে দিলাম, এর মধ্যে আমি কোনো পানি অ্যাড করব না, পানি মিক্স না করে আমি ব্লেন্ড করে ফেলবো। তো ব্লেন্ড করার পর কেমন হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখতে থাকেন, ব্লেন্ড করে ফেলতেছি আমি। দেখেন কত সুন্দর একটা হচ্ছে গ্রেভি তৈরি হয়ে গেছে আর দেখতেও বেশ ভালোই লাগতেছে। আমার কাছে মনে হচ্ছিল যে এটা আমি এমনি এমনি খেতে পারবো, আর স্মেলটাও আসতেছিল খুবই দারুণ, খুবই ভালো লাগতেছিল। আবার আমরা রান্নার কাছে চলে আসলাম। এদিকে মশলাটা খুব ভালোভাবে কষে এসেছে। দেন আমরা মাংস এটার মধ্যে অ্যাড করে দিব। দেন মাংসের সাথে নাড়াচাড়া করে মাংসের গায়ে মশলাগুলো লাগিয়ে দিব। তারপর যেটা করতে হবে, খুব সুন্দর করে নাড়াচাড়া করে দেন আমরা হচ্ছে যেহেতু পানি অ্যাড করব না খুব একটা, আর দুধ দিয়ে রান্না করব, দুধ অ্যাড করে দিতে হবে এর মধ্যে। তো ওই যে এখন খুব সুন্দরভাবে মাংসের গায়ে মশলাগুলো মাখিয়ে নিতে হবে নাড়াচাড়ার মাধ্যমে, নাড়াচাড়া করে। তো আমি শুধু দেখতেছিলাম যে আসলে কিভাবে কি রান্নাবান্না করে। আমি রান্না বান্নাতে খুবই কাঁচা, খুবই দুর্বল, তবে আমার কাছে রান্নাবান্না দেখতেও বেশ ভালোই লাগে বা মজার মজার খাবার খেতেও বেশ ভালোই লাগে। কিন্তু আমি বেশ অলস, এর জন্য তেমন কিছু করা হয় না বা করলেও ভিডিও করা হয় না, কারণ ভিডিও করতে গেলে খাটনিটা ডাবল হয়ে যায়। এই যে দেখেন খুব ভালোভাবে মাংসের গায়ে মশলাগুলো লেগে গেছে এই পর্যায়ে। এখনই কিন্তু দেখতে বেশ ভালো লাগতেছে, সুন্দর দিয়ে দেখাচ্ছে। এখনও কিন্তু আমি গ্রেভি অ্যাড করি নাই, গ্রেভি কিন্তু আমি হচ্ছে লাস্টের দিকে অ্যাড করব। এই যে দেখেন খুব সুন্দরভাবে তেলে উঠে গেছে মশলা আর হচ্ছে মাংসের গায়ে লেগে একদম তেল তেল ভাব হয়ে গেছে, খুব সুন্দর লাগতেছে দেখতে। এতক্ষণ এর মধ্যে আমি কিন্তু কোনো প্রকার পানি বা হচ্ছে দুধ কিছু অ্যাড করেছিলাম না। এখন আমি একটু দুধ অ্যাড করে দিব। মোটামুটি 200 মিলির মতো হচ্ছে দুধ নিব, এর অর্ধেকটা পরিমাণ এখন দিয়ে দিব, দিয়ে কষাতে হবে, দেন বাকিটুকু পরে দিয়ে দিব, দুই ধাপে দিয়ে দিব আর কি। যাই হোক, এই যে দেখেন কালারটাও বেশ ভালোই সুন্দর আসতেছিল। তো আপনারা দেখতে থাকেন যে কোন সময় হচ্ছে গ্রেভিটা দেই। এখনই কিন্তু হচ্ছে কালারটা বেশ রেজাল রেজালা ভাব চলে এসেছে। এখন একটু ঢেকে নাড়াচাড়া করার পর দেখেন মোটামুটি ভালোই হচ্ছে ঝোলগো উঠে এসেছে। তারপর দুই ধাপে হচ্ছে দুধ দিয়ে আর একটু পানি অ্যাড করে এটা মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। যখন মাংস সিদ্ধ হয়ে যাবে তারপর গিয়ে আপনাকে হচ্ছে এই গ্রেভিটা অ্যাড করতে হবে। এই দেখতে পাচ্ছেন আমি গ্রেভিটা দিয়ে দিয়েছি। এখন যদি মিক্সড করি তাহলে খুব সুন্দর একটা কালার হবে। আপনারা চেষ্টা করবেন অবশ্যই টক দইটা ইউজ করার জন্য, আর পরিমাণ একটু কম দেওয়ার জন্য, যেহেতু দুধ ইউজ করা হচ্ছে, আবার দইয়ের পরিমাণটাও বেশি হয়ে গিয়েছিল, যার জন্য খাবারটা একটু মিষ্টি মিষ্টি বেশি হয়ে গিয়েছিল। বাদ বাকি সব কালার দেখেন একদম অমায়িক একটা কালার হয়েছে, গ্রেভিটাও জাস্ট অসাধারণ ছিল, খেতে বেশ মজাই হয়েছে। এখন মানে খাওয়া দাওয়ার পরে হাজব্যান্ডকে সেরা রাঁধুনির উপাধিটা দিতেই হবে।